আসসালামু আলাইকুম, আমার নাম জাহিদ হাসান। তো প্রতিবারের মতোই আজকে তোমাদের আইসিটির ধারাবাহিক ক্লাসের মধ্যে আমি আজকে হাফ অ্যাডার কি সেটা বোঝাবো। হাফ অ্যাডার নিয়ে যদি কোনো কোয়েশ্চেন আসে যে হাফ অ্যাডার বিশ্লেষণ করো বা কোনো চিত্রের মাধ্যমে বলে যে এই চিত্রটি ব্যাখ্যা করো, সেক্ষেত্রে হাফ অ্যাডারের পুরো ব্যাখ্যা যদি তোমরা দিয়ে দিতে পারো তাহলেই হয়ে যাবে। কিভাবে ধারাবাহিকভাবে পুরো হাফ অ্যাডার হচ্ছে কমপ্লিট করা যায় সেটা আমরা আজকে দেখব। তো হাফ অ্যাডারের শুরুতে হচ্ছে হাফ অ্যাডার তোমাদের ডায়াগ্রামটা হচ্ছে লিখতে হবে। Half adder diagram, half adder diagram হচ্ছে কিভাবে হবে? আগে একটু বলে রেখে দেই যে অ্যাডার কি। অ্যাডার হচ্ছে যে সার্কিটের সাহায্যে যোগের কাজ সম্পাদন করা হয় তাকে বলা হয় অ্যাডার। আর হাফ অ্যাডার কি? যে সার্কিটের সাহায্যে দুই বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করা হয় তাকে বলা হয় হাফ অ্যাডার। তাহলে ফুল অ্যাডার কি? যে সার্কিটের সাহায্যে তিন বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করা হবে তাকে বলা হবে ফুল অ্যাডার। দেখো এখানে কিন্তু ইনপুট হচ্ছে এবি আর আউটপুট হচ্ছে কি সাম ক্যারি, তার মানে এখানে কিন্তু বাইনারি পদ্ধতিতে যোগ হয়। এক্ষেত্রে সত্য সারণী যখন করব তখন তোমরা আসলে আরো ভালোভাবে বুঝতে পারবা। হাফ অ্যাডারের হচ্ছে এটা ডায়াগ্রাম। তা হাফ অ্যাডারের একটা হচ্ছে সার্কিট আছে। সার্কিটটা কিভাবে আঁকতে হবে? সার্কিটটা আঁকতে হবে একটি হাফ অ্যাডার, একটি এক্সক্লুসিভ অর আর একটি অ্যান্ড গেট দিয়ে হচ্ছে তৈরি হয়। এই হচ্ছে একটা হাফ অ্যাডারের একদম নিজস্ব পার্সোনাল সার্কিট। তাহলে এখান থেকে আমরা যদি এটা ট্রুথ টেবিল করি তাহলে কি দাঁড়ায়? এটা হচ্ছে কি হাফ অ্যাডারের সার্কিট, হাফ অ্যাডারের সার্কিট।
সত্যক সারণীতে ঘর সংখ্যা কিভাবে লেখে, সেক্ষেত্রে চলক দেখতে হবে। চলক কয়টা আছে? দুইটা। তাহলে 2 এর উপরে হচ্ছে আমাকে 2 দিতে হবে, তাহলে কত হয়? 4। তাহলে 1 2 3 4। যদি চলক হতো তিনটা এ বি সি, তাহলে 2 এর উপরে হচ্ছে কত দিতাম? 3 দিতাম। ব্যাপারটা হচ্ছে 2n থেকে এটার উৎপত্তি। তো n এর উপরে হচ্ছে চলক সংখ্যা দিলেই তারপর ঘর সংখ্যাটা কাউন্ট করা যায়। এক্ষেত্রে দেখি আমরা চলক কিভাবে করে। তোমরা হচ্ছে এটার সাথে সাথে হচ্ছে সত্যক সারণী শিখতে পারবা। চলক দেওয়া, এখানে হচ্ছে সত্যক সারণীটা করার জন্য তোমাকে দেখতে হবে সর্বডানে কোন হচ্ছে চলকটা আছে। বি আছে, বি এর জন্য এখানে নিচে দিতে হবে 0 1 0 1। এখানে কি দিতে হবে? দুইটা 0 ডাবল করে করতে হবে। যদি আরেকটা চলক থাকতো চারটা 0 চারটা 1 দিতাম। এখন দেখো এই সত্য সারণীটা যোগ কিভাবে করে। 0 0 0 হয়, তাহলে হাতে থাকে কত? 0। 0 1 যোগ করলে 1, হাতে থাকে কত? 0। 1 0 যোগ করলে কত হয়? 1, হাতে থাকে 0। 1 1 যোগ করলে কত হয়? 2, 2 থেকে 2 বাদ দিলে 0, হাতে থাকে কত? 1। বাইনারি যোগগুলো আমরা হচ্ছে পরের ক্লাসে তোমাদের দেখাই দিব। এই হচ্ছে হাফ অ্যাডারের সত্যক সারণী, হাফ অ্যাডার সত্যক সারণী। এখান থেকে আমরা কি কি মান পাই দেখো, এ ইকুয়াল টু, এখানে আমাদের দেখতে হবে এস এর নিচে কত আছে? 0। এস এর নিচে 1 কোনটা আছে? এস এর নিচে 1 কোনটা আছে? এটা 1, এটা কাউন্টেড হবে, এটার নিচে 1 আছে, এটা কাউন্টেড হবে। 1 এর যদি বামে তাকাই তাহলে এর নিচে আছে 0, এর নিচে যদি 0 থাকে তাহলে কি হবে? এ বার। বি এর নিচে আছে 1, তাহলে এটা হবে নরমাল, তাহলে হবে বি প্লাস এরপরে হচ্ছে 1। তাহলে এখানে নিচে যদি আমি তাকাই তাহলে এর নিচে কি আছে? 1। যখন কোনো চলকের নিচে 1 থাকবে তখন চলকটা বসে যাবে, আর যখন চলকের নিচে 0 থাকবে তখন হচ্ছে কি হবে? নরমাল বার হয়ে যাবে। ঠিক আছে, তাহলে চলকের নিচে যদি 0 থাকে বার হয়ে যাবে, চলকের নিচে হচ্ছে যদি 1 থাকে তাহলে নরমাল হবে। তাহলে A bar B plus A B bar. তাহলে ক্যারি কি? ক্যারি এভাবে যদি করি, এই যেটার নিচে 1, এটা ক্যারির নিচে 1 আছে, তাহলে বামে তাকাতে হবে, তাহলে দুইটাই কি আছে? Normal, A normal B normal, তাহলে এ বি। দেখো তো সত্যক সারণীটা কি প্রমাণ করলো যে একটা এক্সক্লুসিভ অর আর একটা এন্ড মিলে একটা হাফ অ্যাডার তৈরি হয়। এই সত্য যদি আমি গেটটার দিকে তাকাই তাহলে কিন্তু সেটাই প্রমাণিত হয়, একটা এক্সক্লুসিভ অর এবং একটা এন্ড মিলে একটা হাফ অ্যাডার তৈরি হয়। এক্সক্লুসিভ যে অর আছে এটার হচ্ছে যদি ভেঙে লিখি তাহলেই কিন্তু এই মানটা আসে।
এই হচ্ছে হাফ অ্যাডারের সত্যক সারণী। এখন হাফ অ্যাডারের হচ্ছে সত্যক সারণী দিয়ে তোমরা যে কোনো আবার হচ্ছে গেটে হচ্ছে যেতে পারবা, এটার মৌলিক গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে পারবা, যে কোনো কিছু করতে পারবা। তাহলে যদি কোয়েশ্চেন তোমাদের আসে যে একটা চিত্র দিয়ে দিল, তোমাদের নর্মালি এরকম একটা চিত্র দিল, দেখো তো চিত্রটা কি বোঝাচ্ছে, দুইটা ইনপুট ভেতরে যাচ্ছে, দুইটা আউটপুট বের হচ্ছে। তার মানে তাহলে যে সার্কিট দুইটা ইনপুট হচ্ছে ভেতরে যায় এবং আউটপুট হচ্ছে দুইটা বের হয় এবং যোগের মাধ্যমে যে সার্কিটটা হচ্ছে কাজ করে সেটা কিন্তু হাফ অ্যাডার। তাহলে এটা কিন্তু হাফ অ্যাডারের চিত্র। এখন এই কোয়েশ্চেনে যদি বলে দেয় যে হচ্ছে এই চিত্রটা ডেফিনেশন করো, ব্যাখ্যা করো, সেক্ষেত্রে তোমরা এটা ডায়াগ্রাম এঁকে দিবা, একটু এখানে একটু ব্যাখ্যা লিখে দিবা, সার্কিট এঁকে দিবা এবং সত্য সারণী যদি লিখে দাও তাহলে কিন্তু হয়ে যাচ্ছে তোমাদের হাফ অ্যাডার। ঠিক আছে, ধন্যবাদ।